হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনারা রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ হওয়ার পর এবং কীভাবে কাজ করবেন, কোথায় গিয়ে কী কাজ করতে পারবেন বিস্তারিত আজকের ভিডিওটা। তো আমরা যে ইউজার নেমটা, যে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম, এটা সঠিক দিয়ে আমাদের লগ ইন করতে হবে। দেখুন, দেওয়ার পর আমাদের এখানে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করে দেখেন আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। আশা করি দেখতেছেন আপনারা আমাদের অ্যাকাউন্ট কী হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার পর আপনাদের প্রত্যেক সেটিং আপনাদের দেখা দিচ্ছি। দেখেন কীভাবে কাজ। দেখেন এখানে ক্লিক করলে আমাদের এই অপশনগুলো দেখাচ্ছে, Profile, work, balance, withdraw, screenshot, history, leaderboard, notice, user detail, offer, helpline. এখানে লগ আউটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কী হয়ে যাবে, লগ আউট হয়ে যাবে। তখন দেখেন আমরা একটা ঢুকতেছি। দেখেন এটা প্রোফাইল লেভেল, তো প্রোফাইল লেভেল ঢুকলাম। দেখেন এখানে লেভেল দেখা যাচ্ছে, লেভেল 1 আমারটা। তো মনে করেন আমি যদি 200 রেফার হয়ে যায় আমার একটা এখানে গিফট দিবে, 200 রেফার হলে 500 রেফার হলেও গিফট থাকবে, লেভেল 2-তে চলে যাবে, 1000 হলে লেভেল 3-তে চলে যাবে, 2000 হলে 4, 4000 হলে আপনারা তো দেখতেছেন আশা করি। এখন নিচে দেখেন ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাওয়া। তারপর দেখেন ওয়ার্ক, মাই ওয়ার্কে ক্লিক করে দেখেন আমাদের ওয়ার্কগুলো দেখতে পারবেন। দেখেন জিমেল আইডি তৈরি করা, ফেসবুক রেফার, টাইপিং এবং ডেলি অফার, যত কাজ আছে আর কি এখানে আপনারা দেখতে পারবেন। তো এখন টাইপিংয়ে ক্লিক করার পর আপনাদের একটা টেলিগ্রাম লাগবে, অ্যাকাউন্ট লাগবে, টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে আপনাকে। নিয়ে যাওয়ার পর এখানে গ্রুপে ভিডিও থাকবে, ভিডিওগুলো দেখে আপনারা কাজ করবেন। যদি না বুঝেন স্ক্রিনশট নিয়ে আমাদের হেল্পলাইনে টেন অ্যাডমিনের নাম্বার আছে, এখানে ক্লিক করে ওনাকে মেসেজ দিলে উনি কাজ সম্পর্কে বা আপনাকে বিস্তারিত বলে দিবে। এখন নিচে দেখেন ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে যাবো। চলে যাওয়ার পর দেখেন এখন আমাদের কী করতে হবে, হেল্পলাইনে ক্লিক করে আমাদের অ্যাডমিনের হেল্প নিতে হবে। দেখেন যদি এখানে দেখেন দুইটা নাম্বার আছে এখানে, এটা হচ্ছে মেইন অ্যাডমিন আর এটা হচ্ছে ট্রেনার অ্যাডমিন। তো আপনার কাজের সমস্যা হলে ট্রেনার অ্যাডমিনকে নক দিবেন, প্রধান অ্যাডমিনকে নক দিলে আপনি কি কোনো সমস্যার সমাধান পাবেন না যদি ট্রেনার অ্যাডমিনকে নক না দেন। তারপর দেখেন নিচে একটা, এটা হচ্ছে আমাদের ট্রেনিং গ্রুপ, হোয়াটসঅ্যাপ ট্রেনিং এখানে দেওয়া আছে। নিচে দেওয়া গ্রুপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে অ্যাড হওয়ার জন্য বলা হয়েছে, গ্রুপে অ্যাড হবেন। তারপর নিচে দেখেন এগুলো হচ্ছে আমাদের YouTube channel, Facebook page, Facebook group, Telegram group, এগুলোতে আপনারা অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন, না হয় উইথড্র দিতে সমস্যা হতে পারে। এবার নিচে দেখেন সমস্যার সমাধান কোথায় কোথায় করবেন। পেমেন্টের সমস্যা হলে মেন অ্যাডমিনকে যোগাযোগ করবেন, কাজের সমস্যা হলে ট্রেনের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। যদি অ্যাকাউন্টের সমস্যা হয় তাহলে মেন অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে হবে আপনাকে। আশা করি বুঝতে পারছেন। তখন নিচে ড্যাশবোর্ডে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাব। তো ব্যাকে চলে যাওয়া উইথড্রোতে ক্লিক করে আপনারা উইথড্রো দিতে পারবেন। স্ক্রিনশট, উইথড্রো স্ক্রিনশটে ক্লিক করে কাজের স্ক্রিনশট সাবমিট করতে পারবেন। অফারে ক্লিক করে অফার দেখতে পারবেন। হিস্টোরিতে হিস্টোরি এখানে রেফার লিঙ্ক নিতে পারবেন। দেখেন এটা লিডার বোর্ড, কাজের লিডার বোর্ড, কে কতটা রেফার করছে সর্বোচ্চ একটা প্রতি মাসে। আমাদের এখানে কি একটা কম্পিটিশন থাকে লিডার বোর্ডের মাধ্যমে। যদি এখানে আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারেন, দেখেন উপরে দেখেন একজন সর্বোচ্চ রেফার করলে তিনি চ্যাম্পিয়ন, তারপর সেকেন্ড, তারপর থার্ড, তিনজনকে আমরা গিফট দিয়ে থাকি প্রতি 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। তিনজন ব্যক্তিকে আমরা এখানে সর্বোচ্চ উপরে থাকা 1 2 3 জন ব্যক্তিকে গিফট দিয়ে থাকি। তাই যদি রেফার করেন আপনারাও আশা করি গিফট পেতে পারেন। এখন চলে যাবে ব্যাকে, আশা করি দেখেন নোটিশে ক্লিক করে আপনি আপনার এখানে আমাদের নোটিশগুলো দেখতে পারবেন। ইউজার ডিটেল, আপনার ইউজার ডিটেলসগুলো দেখতে পারবেন। দেখেন নোটিশটা আশা করি আপনারা ভালো করে পড়বেন, কারণ নোটিশ না পড়ে যদি কাজ করেন উইথড্র করতে সমস্যা হতে পারে, সেজন্য কাজ করতে সমস্যা হতে পারে। সেজন্য নোটিশটা ভালো করে দুইবার, দরকার হলে দুইবার করে পড়ে নেবেন। তারপর ইউজার ডিটেলস দেখেন, আপনি রেজিস্ট্রেশন করার জন্য যে ডিটেলসগুলো দিচ্ছেন আশা করি এগুলো থাকবে এখানে। এবার নিচে দেখেন তিনটা অপশন, একটা ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম, তিনটা অপশনে অবশ্যই অবশ্যই জয়েন থাকতে হবে। টেলিগ্রামে জয়েন থাকতে হবে, ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে ফলো করতে হবে, না হয় উইথড্র করতে সমস্যা হতে পারে। আশা করি কিভাবে কাজ করবেন আপনারা বুঝছেন। আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।